আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্ব নামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিও কিন্তু খুবই দারুণ হতে চলেছে, দর্শকের ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখা হচ্ছে গরিবের এসি, অর্থাৎ অনেকে যারা আছে এসি কিনতে পারে না, কিন্তু বাড়ি আর এসি লাগাতে দেয় না, এমন অনেক সমস্যা পড়তে হয়, কিন্তু তাদের জন্য কিন্তু আমাদের ভিশনের mini air vision air cooler আছে, যে এয়ার কুলার দিয়ে কিন্তু আপনি এসির কাজটা শেষ করতে পারবেন। অর্থাৎ এটাতে এতটাই ঠান্ডা বাতাস আছে যেটাতে আপনার এসির মতন ফিলিংস পাবেন। এয়ার কুলারটার লুকিংটা দেখেন, লুকিংটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার হচ্ছে ফ্লেক্সিবল, আপনার সুইং এর জন্য ফ্লেক্সিবল অপশন আছে এবং মোটরটা কিন্তু খুবই বড়। প্লাস এটা যদি কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। উপরে যে উপরে যে উপরে যে ব্যাকপার্টটা দেখছেন, এটা সম্পূর্ণ গ্লাসের, গ্লাসের কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম। আর এটা কিন্তু পঁয়ত্রিশ লিটার স্টোরেজ আছে, অর্থাৎ পঁয়ত্রিশ লিটার পর্যন্ত থেকে একবার ধারণ ক্ষমতা আছে, পঁয়ত্রিশ লিটার পানি ধরতে পারে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল এবং আমাদের কিস্তি প্লাস ইএমআই সব সুবিধা আছে। তো এটার ওয়াট কিন্তু খুবই কম, অর্থাৎ এতে এসিতে যেমন আপনার হাজার বারোশো টাকা বিল আসে, কিন্তু আমাদের এই মিনি এসিতে কিন্তু এত টাকা বিল আসবে না। মাত্র হচ্ছে আপনার একটা ফ্যানে, অর্থাৎ একটা ফ্যানে যে বিল আসে একশো টাকা, সর্বোচ্চ দেড়শো টাকা বিল আসবে, কিন্তু বাতাসটা পাবেন এসির মতন। অর্থাৎ আপনার কাজটা কি করতে হবে, জাস্ট আমাদের ফাংশনটা হচ্ছে এই যে দেখুন, এখানে দুইটা আমরা আইস বার দিচ্ছি, দুইটা আইস বার দিচ্ছি। এই আইস বার দুটো জেল করবেন, পানিতে জেল হয়ে যাবে। দুইটা আইস বার জেল করে জাস্ট ফ্রিজিং করে দুইটা দুপাশে দিয়ে দেবেন। আর এখান থেকে কিছু গুঁড়া বরফ দিয়ে দেবেন, গুঁড়া বরফ দিয়ে জাস্ট হচ্ছে আপনি এখানে লাইন লাগাই দিবেন, শেষ। আর এটাতে কিন্তু রিমোটের অপশন আছে, দেখেন ভিউয়ার্স, এটাতে কিন্তু রিমোট আছে, কুল পাওয়ার সব কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। প্লাস আমরা দিচ্ছি এক বছর ওয়ারেন্টি, সারা বাংলাদেশে কিন্তু ওয়ারেন্টি সার্ভিস পাবেন, বাংলাদেশের যে কোনো ভীষণ শোরুমে এগুলো কিন্তু আপনি সার্ভিস পাবেন। আর এটার পাওয়ার অপশনটা হচ্ছে, আমি তো আপনাকে যদি লাইন দিয়ে দেখাই পাওয়ার দিয়ে, যেমন দেখতে পাচ্ছেন পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আমার রুমের যে টেম্পারেচার আছে বর্তমানে থার্টি ওয়ান, সেটা শো করতেছে। এরপর জাস্ট আপনি শুধু পাওয়ার টাচ করবেন। এরপর হচ্ছে এই যে পাওয়ার বাটন দেখতেছেন রিমোটের, এই পাওয়ারে ক্লিক করবেন, দেখেন কিন্তু পাওয়ার অন হয়েছে। তারপরে কিন্তু এই যে স্পিড লেখা আছে রিমোটের, এই যে স্পিডে ক্লিক করবেন, এই সেকেন্ড, এই স্পিডে করবেন, এই ফুল। এবং বাতাসটা কিন্তু স্পিডে শুনতে পাচ্ছেন এবং বাতাসটা খুবই ভালো কিন্তু বাতাস হচ্ছে। প্লাস তারপরে কিন্তু এই যে সুইংয়ের অপশন আছে, এই সুইংয়ে ক্লিক করলে কিন্তু আপনার বাতাসটা ডানে এবং বামে আপনার চতুর্দিকে ছড়াবে কিন্তু এটা বাতাসটা। আর খুবই ঠান্ডা কিন্তু বাতাসটা, কিন্তু আমি নর্মাল ফ্যানের তুলনায় যদি আপনি পানি না দেন তারপরে কিন্তু খুব ঠান্ডা বাতাস পাবেন। আর এই যে একটা কুল অপশন আছে, এই কুল অপশনটা তখনই দিবেন যখন আপনি ভিতরে ঠান্ডা পানি দিবেন। ঠান্ডা পানি দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে কুলিংয়ের যে অপশনটা কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ এই ভিতরে যে ওয়াটার পাম্পটা আছে সেটা রানিং হয়ে যাবে। ওয়াটার পাম্পটা রানিং হওয়ার পর থেকে কিন্তু এই যে আমার পানি না দিয়ে কিন্তু সিগন্যাল দিচ্ছে, পানি থাকলে সিগন্যাল দিত না, আমি জাস্ট অফ করে দিই। এই এটার মাধ্যমে কিন্তু আপনি ঠান্ডা হাওয়া পাবেন এবং এটা কিন্তু লো নয়েজ, কোনো শব্দ হয় না, খুবই ভালো একটা এয়ার কুলার। এটা এসির মতন কাজ করে। যেসব বাসাতে আপনার টিনসের বাসা এসি লাগাইতে পারবেন না বা যেখানে বাড়িওয়ালা এসি লাগাইতে দেয় না, তাদের জন্য কিন্তু এইটা কিন্তু খুবই পারফেক্ট। এটা কিন্তু আমাদের খুবই সেল হয়েছে, আমরা এতটা এত পরিমাণ সেল হয়েছে আমরা দিতে পারি নাই। এখন বর্তমানে স্টকটা অ্যাভেলেবেল আছে, আমরা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে চালিয়ে নিতে পারবেন। আর আমাদের সকল লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে দক্ষিণ খান প্রেমবাগান মোড়। এখানে আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের শপে আসতে পারবেন। দক্ষিণ খান প্রেমবাগান মোড়, এটা হাজিকান দিয়েও আসতে পারবেন আপনি, সব এয়ারপোর্ট থেকেও আসতে পারবেন, সব মাধ্যমে আসতে পারবেন। দক্ষিণখান প্রেমবাগান মোড় এবং স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্লাস আমাদের কিন্তু ইএমআই অ্যাভেলেবেল আছে, বাইশ ছাব্বিশটা ব্যাংকের সঙ্গে আমাদের ক্রেডিট কার্ড ইএমআই আছে। আপনি ইএমআইতে বারো মাসের কিস্তি করে নিয়ে নিতে পারবেন। বারো মাসের কিস্তি করে আপনি এটা নিয়ে নেবেন, কোনো ডাউন পেমেন্ট লাগবে না, কোনো জামানত লাগবে না, কোনো গ্রান্টার লাগবে না। তো এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ লিটার এয়ারকুলারটা কালেক্ট করতে পারবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। তো ভিউয়ার্স, ভিডিওতে।